Welcome back to my channel Golden Days with Me. তো মুম্বাইতে শীত পড়ে গেছে, হ্যাঁ ঠান্ডা পড়েছে বেশ কয়েকদিন কয়েকদিন আগে অবশ্য একটু একটু পড়ছিল, তারপর আবার পড়লো না। আজ সকাল থেকে রীতিমতো ঠান্ডা, কলকাতার মতো নয় অবশ্যই, কিন্তু একটা ঠান্ডা পড়েছে। তো সেই জন্য আমি আমার মায়ের হাতে বোনা পঞ্চ বার করে নিয়েছি, ঠিক আছে, সেটা পরে নিলাম। তো এই যে সকালবেলা এটা পরে চাদরটা পরে বসেছিলাম, কাশ্মীরি চাদর। আর এইটা যখন আমি ইউএসএতে যাচ্ছি মা বুনে দিয়েছিল, তো সেটা পরে নিয়েছি। পরে একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঠিক আছে। তো বাইরে বেশ রীতিমতো ঠান্ডা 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 লাগছে, বেশ এটা উপভোগ করার মতো। যে মুম্বাইতে তো ঠান্ডা পড়ে না, ডিসেম্বর পড়ে গিয়েছে, তারপরেও যে একটু একটু করে ঠান্ডা পড়ছে। আর এই মায়ের হাতে এটা পরে নিলাম বোনা, তো বেশ আনন্দ লাগছে। ছোটোবেলায় সবসময় পরতাম, আর মা সেই ছোটোবেলা থেকে একটা একটা করে বুনে দিত বড় হতে। তো এটা যখন আমি আমেরিকা যাচ্ছিলাম এটা বুনে দিয়েছিল, তো এটাই আমার মুম্বাইতে আছে, বাকিগুলো সব আমার কলকাতার বাড়িতে। আর এটা আমি মুম্বাইতে, যেহেতু আমি এটা ইউএসএতেও নিয়ে গেছিলাম, ওখান থেকে যখন জিনিস আনছিলাম তখন ওটা এখানে নিয়ে এসেছি। মুম্বাইতে আমার এই একটাই পঞ্চ আছে। আর আগে আপনাদের দিকে শেয়ার করেছিলাম, লকডাউনের সময় মা বুনে দিয়েছিল একটা পঞ্চ চাদর, সেটা রেড আর হোয়াইটে। সেই ফটো যদি থাকে আপনাদের সাথে শেয়ার করব। তো জানি না ফটো আছে কিনা, ফোনটা চুরি হয়ে গেছে বলে তো সব ফটো তো হারিয়ে গেছে, ওই ফোন চুরির সাথে সাথে ফটোগুলোও হারিয়ে ফেলেছি। তো তাও যদি থাকে সেটা দেখাবো, সেটা আরেকটা পঞ্চ আছে। আর এই হচ্ছে আমার পঞ্চ পরে একটু যাচ্ছি এদিকে ওদিক ঘুরবো বলে, সারাদিন বাড়িতে থেকে আজকে বোর হয়ে গেছি, তো সেই জন্য একটু বাইরে ঘুরতে যাচ্ছি। প্রথমে গাড়িতে করে একটু ঘুরছিলাম, তারপরে ওয়াক করলাম। ওয়াক করে এত গরম লেগে গেছে, এই যে খুলে ফেলেছি, খুলে ফেলে এখন একটু কারে করে ঘুরছি। প্রায় দশটা বাজতে যাচ্ছে আর রাস্তা শুনশান। এখন সব ডিনার টিনার করছে, একটু পরে ডিনার করার পরে আবার স্টুডেন্টরা সব বেরোবে, রাস্তা ভরপুর হয়ে যাবে। তো এই আমরাও একটুখানি অল্প এদিক ওদিক একটু ঘুরে আবার বাড়ি চলে যাবো, ডিনার করতে হবে। ছেলের ডিনার হয়ে গেছে, আমাদের দুজনের এখনো ডিনার হয়নি।
ঘুমোতে গেছিলাম, ঘুম আসেনি, তো উঠে এসেছি। উঠে এসে রাত্রিবেলাতে এডিট করতে বসেছি। বেশ ঠান্ডা লাগছে, আর বাইরে জানি না কনস্ট্রাকশনে কাজ চলছে কি চলছে, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে। এখন রাত্রি কটা বাজে জানেন তো? দুটো, দুটো, টু টু। ফিস ফিস করে কথা বলছি কারণ কালকে ছেলের এক্সাম আছে, ঘুমিয়ে পড়েছে, আর এদিকে বাবাও ঘুমোচ্ছে, আমার কথাতে উঠে যেতে পারে। তো আমার অবস্থা দেখেছেন? এই যে পঞ্চ পরে বসে আছি, মায়ের বানানো গোয়ায় জড়িয়ে নিয়েছি, ভালো করে পরিনি। আর এই যে দেখুন চাদরও আছে। তো এই চাদরটা আমি কাশ্মীর থেকে কিনেছিলাম। আর এইখানে এই যে golden days with me হচ্ছে, তো ভিডিও এডিট করছিলাম, রেডি হয়ে গেছে, একবার ফাইনাল রান করিয়ে নিচ্ছি। এই হচ্ছে গল্প। আর এই ভিডিওটার পরেই হয়তো এই ভিডিওটা দেবো, দু তিনটে ভিডিও আছে, পরপর পরপর এডিট করে দেবো। আর আজকে এই ভিডিওটা এডিট করছি রাত্রিবেলা, তারপরে আমার এই ভিডিওটা চলে আসবে, ঠিক আছে? আর ভাল লাগছে ভিডিওটা এডিট করতে করতে, জানি না কদিন এডিট করতে লাগবে। মোটামুটি রান করছি এক একটা জায়গায়, কিছু কিছু জিনিস ভুল আছে সেগুলো ঠিক করবো। তাই আমার এই ভিডিওটা আগে দেবো কি ওই ভিডিওটা আগে দেবো জানি না, ওইটাই দেওয়ার চেষ্টা করছি, আর এই ভিডিওটা তারপরে দেবো, ঠিক আছে? বেশি কথা বলবো না, হাজব্যান্ড উঠে পড়বে। আজকে ছোট্ট একটা ব্লগ দিলাম যে মুম্বাইও ঠান্ডা পড়ে গেছে।